তোমাকে কি ডাকতে হবে, তাকে কি নিমন্ত্রণ করতে হবে, তোমাকে কি পেটাতে হবে? তো দৈনন্দিন ব্যবহৃত এই কথাগুলিকে কিভাবে ইংরেজিতে বলতে হয় আজকের ক্লাসে আমি শিখিয়ে দিব। তো spoken english শেখার জন্য এই জাতীয় দৈনন্দিন বাক্যগুলি জানা খুবই প্রয়োজন। তো মনোযোগ সহকারে ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে, যাতে করে এই সেন্টেন্সগুলি তোমরা নিজেরা তৈরি করতে পারো জাস্ট সেন্টেন্স স্ট্রাকচারটিকে অ্যাপ্লাই করে। তো যেই সেন্টেন্সগুলোর কথা আমি বললাম যে তোমাকে কি ডাকতে হবে, তাকে কি নিমন্ত্রণ করতে হবে, তোমাকে কি পেটাতে হবে, তো এই যে কথাগুলি প্রত্যেকটি কথাই প্যাসিভ ভয়েসের মধ্যে রয়েছে, অর্থাৎ এই সেন্টেন্সগুলির মধ্যে কর্তা নেই, অর্থাৎ কাজটি কে করবে। তো এই সেন্টেন্সগুলি গঠন করতে তাদের পক্ষেই সুবিধা হবে যাদের একটু প্যাসিভ ভয়েস সম্পর্কে ধারণা রয়েছে। যাদের ধারণা নেই তারাও তোমরা সেন্টেন্সগুলি তৈরি করতে পারবে, জাস্ট সেন্টেন্স স্ট্রাকচারটিকে বোঝার চেষ্টা করো। তো তোমাকে কি ডাকতে হবে, তো এই সিম্পল প্রেজেন্ট টেন্সের গঠন অনুসারে আমরা গঠন করব। Do you have to, do you have to be, যেহেতু প্যাসিভ ভয়েসের মধ্যে রয়েছে তো এখানে আমরা বি নিয়ে আসবো এবং তারপর ভার্বের থার্ড ফর্ম। তো এখানে ভার্ব ডাকা, কল, তো এখানে কল ভার্বের থার্ড ফর্ম নিয়ে আসতে হবে। Do you have to be called, তোমাকে কি ডাকতে হবে। তো ডাকতে হবে, কিছু করতে হবে, এই জাতীয় ক্ষেত্রে আমরা জানি have to এবং হ্যাজ টু ব্যবহার করতে হয়। এই have to এবং হ্যাজ টুর উপর একটি ক্লাস ইতিমধ্যেই আমি নিয়েছি, তো যারা ক্লাসটি দেখোনি তো অবশ্যই দেখে নেওয়ার চেষ্টা করবে। তো তোমাকে কি ডাকতে হবে, do you have to be called. তো এই স্ট্রাকচারটাকে অ্যাপ্লাই করে আমরা এই সেন্টেন্সগুলি তৈরি করব যে তাকে কি নিমন্ত্রণ করতে হবে, তোমাকে কি পেটাতে হবে, যে তাকে কি নিমন্ত্রণ করতে হবে। এখানে কিন্তু প্রথম বাক্যে ছিল তুমি, তোমাকে, বাট এখানে তাকে, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। তো এক্ষেত্রে আমরা বলবো does he have to be, does he have to be, তারপর ভার্বের থার্ড ফর্ম এখানে নিয়ে নিয়ে আসবো, নিমন্ত্রণ করা। তো ইনভাইট, এই ভার্বের third form invited. Does he have to be invited, তাকে কি নিমন্ত্রণ করতে হবে। তো এখানে ডাজ নিয়ে আসবো, যেহেতু সাবজেক্ট এখানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, যদিও কাজটি কিন্তু সে করছে না, অর্থাৎ নিমন্ত্রণ করার ব্যাপারটা সে করছে না, অন্য কেউ করবে। তো does he have to be, তো এখানে আরেকটি বিষয় প্রশ্ন আসতে পারে, এখানে আমি হ্যাভ ব্যবহার করেছি বাট এখানে রয়েছে সাবজেক্ট হি, তো হি এর সঙ্গে সাধারণত আমরা হ্যাজ ব্যবহার করে থাকি, বাট এই যে সেন্টেন্সটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে, তো এখানে একটি হেল্পিং ভার্ব রয়েছে ডু, এবং ডু এর সঙ্গে ইএস অ্যাড করা হয়েছে। যেহেতু এখানে third person singular number subject, যার জন্য এখানে আমরা হ্যাভ ব্যবহার করব। যখন কোনো সেন্টেন্সে হেল্পিং ভার্ব আসবে অলওয়েজ আমরা ভার্বের মেইন ফর্ম ব্যবহার করব। সো ডাজ he have, তো do you have ঠিক একই রকম ভাবে যেহেতু এখানে ডাজ এসেছে, তো does he have to be invited, তাকে কি নিমন্ত্রণ করতে হবে? তো এই স্ট্রাকচার অনুসারে তোমাকে কি তোমাকে কি পেটাতে হবে? তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো do you have to be do you have to be beaten, do you have to be beaten, তোমাকে কি পেটাতে হবে? তোমার ভাইকে কি, সরি নেক্সট সেন্টেন্স, তোমাকে কি বোঝাতে হবে? তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? Do you have to be, তো বোঝানো যে ভার্ব মেক আন্ডারস্ট্যান্ড, তো যেহেতু এটা প্যাসিভ ভয়েস, তো আমরা মেক ভার্বের এখানে থার্ড ফর্ম নিয়ে আসবো, made understand. Do you have to be made understand, তোমাকে কি বোঝাতে হবে? তো এই স্ট্রাকচারকে অ্যাপ্লাই করে প্রচুর কথা রয়েছে আমরা ডেইলি লাইফে বলে থাকি, সেই সেন্টেন্সগুলো তোমরা তৈরি করবে জাস্ট এই স্ট্রাকচারকে অ্যাপ্লাই করে। তো থার্ড পারসন সিঙ্গুলারের বেলায় ডাজ, তারপরে সাবজেক্ট, have to B ভার্বের মেইন ফর্ম, এবং ফার্স্ট সেকেন্ড পারসন সেক্ষেত্রে do do আমরা নিয়ে আসবো, যেরকমটা সিম্পল প্রেজেন্ট টেন্সে আমরা সেন্টেন্স গঠন করে থাকি। তো আশা করি এই সেন্টেন্স স্ট্রাকচারটি বুঝতে তোমাদের কোনো প্রকার অসুবিধা হয়নি। তো এরপর আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার রয়েছে, বলেছি তো বলেছি, গেছে তো গেছে, খেয়েছি তো খেয়েছি। তো এই কথাগুলি আমরা প্রচুর বলে থাকি। তো এদের ইংরেজি কি হবে? বলেছি তো বলেছি, তো বলা টেল, এই টেল ভার্বের এখানে থার্ড ফর্ম বা স্পিক ভার্বের থার্ড ফর্ম আমরা আনতে পারি। তো টোল্ড is told, বলেছি তো বলেছি। তো গেছে তো গেছে, তো গন is gone, অর্থাৎ ভার্বের থার্ড ফর্ম নিয়ে আসবো শুরুতে, তারপর ইজ, তারপরে আবার সেই ভার্বের third form, gone is gone, গেছে তো গেছে। খেয়েছি তো খেয়েছি, তো ইটেন is eaten, খেয়েছি তো খেয়েছি। তো এই স্ট্রাকচারকে অ্যাপ্লাই করে এরকম প্রচুর কথা রয়েছে, তোমরা নিজেরা তৈরি করবে। তো এখানে লাস্ট আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার রয়েছে, মনোযোগ সহকারে দেখবে যে আমার মানা সত্ত্বেও তুমি যাচ্ছ বা আমার বারণ সত্ত্বেও তুমি যাচ্ছ, বাবার মানা সত্ত্বেও আমি এখানে এসেছি, তার মানা সত্ত্বেও তুমি তার ফোনটা ব্যবহার করছো। তো এই কথাগুলিকে ইংরেজিতে কিভাবে বলবো যে আমার মানা সত্ত্বেও তুমি যাচ্ছ, এই কথাটাকে আমরা বলবো despite my refusal. Despite my refusal, আমার মানা সত্ত্বেও তুমি যাচ্ছ। তো you are going, despite my refusal you are going, আমার মানা সত্ত্বেও তুমি যাচ্ছ। তো শুরুতে নিয়ে আসবো ডিসপাইট, তারপর সাবজেক্ট, সরি এখানে যার মানা সত্ত্বেও, মাই রিফিউজাল আমার মানা সত্ত্বেও, তার বারণ সত্ত্বেও, সেক্ষেত্রে his refusal, এরকম প্রয়োজন অনুসারে আমরা নিয়ে আসবো। So despite my refusal you are going. তো পরের সেন্টেন্সটি বাবার মানা সত্ত্বেও আমি এখানে এসেছি, মানে আমার বাবা মানা করেছে তা সত্ত্বেও এসেছি। তো এই সেন্টেন্সটাকে বলবো despite my father's refusal, despite my father's refusal I have come here. তো বাবার মানা সত্ত্বেও এখানে এসেছি, আমার মানা সত্ত্বেও তুমি যাচ্ছ, অর্থাৎ এই যে কথাগুলি বিভিন্ন টেন্সে হতে পারে। তো সেন্টেন্সটি যেই টেন্সে থাকবে সেই টেন্সের নিয়ম অনুসারে গঠন করব। মানা সত্ত্বেও, কারোর মানা সত্ত্বেও সেই অংশটা আমরা সেন্টেন্সের শুরুতে নিয়ে আসবো এবং তারপর একটি কমা ব্যবহার করব। তো তার মানা সত্ত্বেও কেন তার ফোন ব্যবহার করছো, তো এই সেন্টেন্সটি ইন্টারোগেটিভ সেন্টেন্সের মধ্যে রয়েছে। এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো, despite her refusal, despite her refusal, তার মানা সত্ত্বেও কেন তার ফোন ব্যবহার করছো, এই যে অংশটুকু ইন্টারোগেটিভ সেন্টেন্সের মধ্যে রয়েছে, তো এই অংশটাকে আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্সের আকারে তৈরি করব। Why are you, why are you using her phone? Despite her refusal, why are you using her phone? তার মানা সত্ত্বেও কেন তার ফোন ব্যবহার করছো, বাবার মানা সত্ত্বেও কেন তুমি ঘুমাচ্ছিলে। তো এই যে সেন্টেন্সটি পাস্ট কন্টিনিউয়াসের মধ্যে রয়েছে, তো এই সেন্টেন্সটাকে যদি আমরা বলতে চাই এই স্ট্রাকচার অনুসারে, Despite father's refusal why were you sleeping? তুমি কেন ঘুমাচ্ছিলে? তাহলে বুঝতে পারছো এই যে সেন্টেন্সগুলি বিভিন্ন টেন্সে হতে পারে, অর্থাৎ প্রথম অংশটা ডিসপাইট সামওয়ান রিফিউজাল, তারপর আমরা বাকি অংশটা সেই সংশ্লিষ্ট টেন্সের নিয়ম অনুসারে গঠন করব। তো আজকের ক্লাসে এই যে সেন্টেন্স স্ট্রাকচারগুলো তোমাদেরকে দেখালাম, এই সেন্টেন্স স্ট্রাকচারগুলি নিয়ে যদি তোমাদের মধ্যে কোনো প্রশ্ন থাকে, কোথাও বুঝতে অসুবিধা হয়, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদের প্রত্যেকটা সমস্যারই সমাধান করার চেষ্টা করব।